আজ আমরা আবার রিকদের বাড়ি চলে এলাম। রিকরা ভেতরে কি করছে চলুন বাড়ির ভেতরে গিয়ে দেখি।
বুঝলি, তোরা নাকি আজকে কেনাকাটি করতে যাবি, একটু কি সোয়েটার কিনতে যাবি? কখন বেরোবি বলি? হ্যাঁ, এত বেলা হয়ে গেল, আর কখন বেরোবি? আস্তে আস্তে কত সন্ধে হয়ে যাবে, তা না তাড়াতাড়ি বেরিয়ে যাবি। তো আর কে যাবে তোর সঙ্গে?
ও ঠাকুমা, বড় বৌদি যাবে গো আমার সঙ্গে। আর পুঁটি বৌদি গো, আমাদের পাশের বাড়ি পুঁটি বৌদি, ও যাবে বলেছে কেনাকাটি করতে আমাদের সঙ্গে। তা ওই বেরোবো, এই যে ওই এলো সময়। ওই বৌদিকে বলছি এখনো কই পুঁটি বৌদি তো এলো না, ওই জন্যই তো অপেক্ষা করছি। দেখো না এখনো আসবার নাম নেই।
ও বাবা, কি করেছিস, আবার পুঁটিকে সঙ্গে নিয়েছিস কি কারণে বাবা? তোরা দুজনে যেতে পারতিস, তুই আর তোর বড় বৌদি, কি করতে আবার পুঁটিকে সঙ্গে নিয়েছিস? ও যা কিপটে তো জানিস, কিনবে না শুধু দেখে চলে আসবে। ও, লোকের কাছে লজ্জায় পড়বি তখন, তোরা কি করবি? আরে মা, আপনি যে কি বলেন না, আর কে কোনো মানুষ যদি যাবে বলে সঙ্গে, তাদের কি বলতে পারে না যে আমাদের সঙ্গে যেতে হবে না? কিরকম লাগে না, পাশে থাকে তাদের সঙ্গেই একসঙ্গেই থাকা তো বলো বলুন। হ্যাঁ, তাই জন্যই তো যাওয়া একসঙ্গে। আর যখন যাবে বলেছে তাকে না নিয়ে গিয়ে আর আমাদের বড় বউ আর মেয়ে চলে যেতে পারে? ওই জন্য ওদের যাকগে যাকগে নিয়ে কি হবে আর।
কি রে রিক, কালকে তো রেজাল্ট বেরোবে, আমার কি ভয় লাগছে, কি হবে কে জানে। তোর কত নাম্বার পাবি রে, কত মনে হচ্ছে? কি মনে হচ্ছে, পাস করতে পারবি তো?
আরে তোকে অত আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, নিজের কথা নিজে চিন্তা করতো। আমি ভালো পরীক্ষা দিচ্ছি, আমি ঠিক পাস করতে পারবো। আমার দেখবি, হ্যাঁ আমি এবারে ক্লাসে ফার্স্ট হবো। তোরা শুধু আমাকে নিয়ে চিন্তা করিস, নিজেরা কি করবে সেই চিন্তা নিয়ে আবার আমাকে নিয়ে চিন্তা করতে বসেছে। তোদের অত মাথা খারাপ করতে হবে না।
ঠিক আছে, দেখাই যাবে যখন রেজাল্টটা বেরোবে।
হ্যাঁ রে রিঙ্কি দিদি, ঠিকই বলেছিস, কালকে আবার রেজাল্ট। বাবা, আমার তো এখনই চিন্তা করে ভয় লাগছে, মনে হচ্ছে সারা রাত্রি ঘুমও হবে না। চিন্তা যা হচ্ছে না, কি যে করবো কি জানি। আমি বাবা ওসব টেনশন ফেনশন করি না, বুঝেছিস? আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি, ওই জন্য আমার কোনো চিন্তা নেই। তোরা সব টেনশন করে জেগে থাকবি কোন সারা রাত্রি, কালকে যখন যা হবে তাই হবে, ওসব নিয়ে চিন্তা করে কি লাভ হবে বলতো? এই গুড্ডু দাদা, তুই তো আমার মনের কথা বলেছিস রে, আমি এই কথাটাই বলবো ভাব দিলাম, তুই আমার হয়ে যখন বলে দিয়েছিস আর কি আছে, খুব মজা হচ্ছে। এই কুদু দাদা, আজকে তো বলো পিসিমণি সোয়েটার কিনতে যাবে, আমরাও যাবো, যাবি তো? হ্যাঁ রে, যাবো না আবার, শুধু কি কেনাকাটি হয়, তার সঙ্গে বেশ মা পিসিমণির সঙ্গে গেলে খাওয়া দাওয়াটাও হয়, ওই জন্যই তো যাবো আরো।
তোরা খালি যাবি কেন রে? আজকে আমরাও যাব। প্রত্যেকবারে তোরা চলে যাস, আমরা আর যাই না, এবারে আমরাও যাব।
কাল আবার রেজাল্ট, বাবা আমার যা টেনশন হচ্ছে, আমিও সব কেনাকাটি করতে যাব না, তোরা যাবি যা বাবা, আমি আজকে আর যাচ্ছি না কেনাকাটি করতে। আরে গুড্ডি দিদি, তুই তাহলে নিশ্চয়ই ফেল করবি, ওই জন্যই তোর অত টেনশন হচ্ছে, তুই ওই জন্যই আজকে আমাদের সঙ্গে কেনাকাটি করতে যাবি না, বুঝতেই পারছিস ভালো পরীক্ষা দিসনি নিশ্চয়ই।
ওরে তোর জামার কিসের দরকার ছিল বাবু আমাদের সঙ্গে কেনাকাটি করতে? একটু সোয়েটার কিনতে যাচ্ছি, তা কি আর কিনবো? যা দাম বললে আমি সব কিনবো না। তোর তো কাল রেজাল্ট বেরোবে, হ্যাঁ, তোর যাওয়ার কি দরকার ছিল? একটু কথা শোনে না মেয়েটা, বাড়িতে থাকলে যেন কি হতো।
আচ্ছা মা, তোমার কি ইচ্ছা হয় না তোমার মেয়েটা বাড়িতে একা একা থাকবে, তোমার ভালো লাগতো আমায় না নিয়ে গেলে? তুমি বড্ড না কেমন যেন। ওই তো রিকদাও যাবে, রিকদের মায়ের সঙ্গে, ওই ওর মা তো বারণ করেনি। আমার রেজাল্ট কি হবে, আমি ভালো পরীক্ষায় দিয়েছি, দেখবে খুব ভালো নাম্বার পাবো।
এই চল চল, এসে কথা বলিস না, চল। তে ওই গিয়ে দেখি আবার বেরিয়ে গেল নাকি আমাদের ফেলে রেখে। এ ওই ঝিলিক, চল চল চল, এসে গেছি রে, চল বাবা, আর দেরি করিস না, অনেক দেরি হয়ে গেল।
ও দিদি, আপনি এসে গেছেন? হ্যাঁ চলুন, আমরা তো তৈরি হয়ে কখন থেকে বসেই আছি, আপনার জন্যই তো অপেক্ষা করছি। হ্যাঁ চলুন চলুন, আর বেশি দেরি করলে হবে না, আমরা আসতে সন্ধে হয়ে যাবে, বাড়িতে তো অনেক কাজ আছে নাকি।
ও বাবা, দেখ রে টেপি, কি বিরাট দোকান, কত ওমা, দেখ গো দেখ, মেয়েগুলো কেমন দাঁড়িয়ে আছে হাত তুলে। একটু গায়ে হাত দিয়ে দেখি, ওরে বাবরে কি সুন্দর দেখতে রে। দেখ দেখ, দাঁড়া দেখি হাত দিয়ে। ওরে বাবা, কি সুন্দর, কি সুন্দর। একটু গালটায় হাত দিয়ে দেখি। মা, মুখটা কই রে?
টেপি কই কথা বলছে না কেন রে? হ্যাঁ, কেমন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। ও টেপি, ওই দেখ তোর মতন আমার একটা বাচ্চা মেয়ে। ও বাবারে।
টোপা টিট বলে টোটো, ওই ট্যাটু আবার বোটোর মেয়েটা কি সুন্দর টোটার পরে আছে মা, কি সুন্দর। মা গো মা, আমাকে ওরকম একটা টোটা কিনে দিও, কি ভালো লাগবে মেয়েটাকে, কিরকম দাঁড়িয়ে আছে দেখো না, কি সুন্দর, দারুণ দারুণ।
ও বৌদি, কি করছো গো এখানে দাঁড়িয়ে? ও বাবা, তুমি এইখানে কি করছো বলো তো? এই দেখ না, কি সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমার ওই দেখ, আমার টেপিটা আমার দেখতে গেছে, ওরকম একটা ছোট মেয়ে ওর মতন কেমন সেজে দাঁড়িয়ে আছে। আর জানিস, মেয়েটার হাত ধরে টানলাম, গায়ে হাত দিলাম, গালটা আমার শক্ত শক্ত কেন রে বাবা? আমাদের গাল তো অত শক্ত নয়। কেমন ধরনের মেয়ে রে বাবা, কোথা থেকে এনে দাঁড় করিয়ে দিয়েছে বলতো? আমার কথাও বলছে না জানিস তো, এত হাত দিয়ে নাড়াচ্ছে, এ করছে, কিচ্ছু উত্তর দিচ্ছে না। আরে ও বৌদি, ওটা মেয়ে নয় গো, ওটা ম্যানিকুইন। ওটাতে দেখতে পাচ্ছ না সুন্দর সোয়েটারটা পরিয়ে রেখে দিয়েছে, ওটা পছন্দ করে আমাদের কেনবার জন্য। ও সত্যি। ও তাই? আরে বাবা, আমি তো এসব দোকানে কোনোদিন আসিনি, তা কি করে জানবো বল? এই তোদের পাল্লাতে পড়ে এলাম বলে সব দেখতে পাচ্ছি। ও কি সুন্দর কত জিনিস, চল চল ভেতরে যাই দেখি। হ্যাঁ দিদিভাই, এই একটু দেখি, আপনাদের দোকানে তো বেশ ভালো ভালো সোয়েটার দেখছি, একটু দেখান না কীরকম, না মানে একটু দামি ধরনের হলেও হবে, আর তার থেকে একটু কম দামি হলেও হবে। আচ্ছা একটু দেখান, ভালো মন্দ সব কিছুই বার করে দেখান, একটু দেখি আমরা। আরে দিদিভাই, সব রকমেরই সোয়েটার পাবেন, হ্যাঁ এখানে কম্বলও পাবেন, হ্যাঁ সব রকমই পাবেন, যা চাইবেন। আর আমাদের দোকানে না সোয়েটার তৈরি হয়, হ্যাঁ আমাদের হাতে নিজের হাতেই সব তৈরি, পায়েই ভেতরে কারখানা আছে, সেখানে সব তৈরি হচ্ছে। তা আপনারা একটু দেখে শুনে নিন না, খুব ভালো ভালো জিনিসই পাবেন। কি নেবেন বলুন, আমি বার করছি। আরে দিদিভাই, এই যে সামনেই দেখুন সব বড়দের জন্য আছে, এখান থেকেই পছন্দ করুন না, সবই ভালো এখানে।
হ্যাঁ দেখি ওই সাদা, ওইটা কি? ও পঞ্চু মনে হচ্ছে তো, দেখি ওই সাদা পঞ্চুটাও বাচ্চাদেরই তো মনে হচ্ছে। এইটা? হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদেরই দেখুন খুব সুন্দর, আর দেখতেও খুব ভালো, কালারটাও দেখুন খুব ভালো, সবুজ আর সাদাতে খুব ভালো লাগছে, দেখুন খুব ভালো লাগবে। আপনার ভাইঝিদের জন্য নিয়ে যান, খুব সুন্দর লাগবে। দিদিভাই একটু কম্বল বার করুন দেখি আগে, আমার ঠাম্মার জন্য একটা কম্বল নেবো, একটু দেখি। এই দেখুন এই কম্বলগুলো হালকার ওপর কিন্তু খুব গরম হয় গায়ে দিলে, খুব ভালো জিনিসটা, এটা নিতে পারেন, খুব ভালো লাগবে আপনার ঠাকুমা। হ্যাঁ, হালকা বয়স্ক মানুষ তো, খুব ভারী তো এখন দেখবেন গায়ে দিতে খুব অসুবিধা হয়, বয়স্ক মানুষদের এইগুলো খুব ভালো, ব্যবহার করতেও খুব সুবিধে। বলি ও দিদিভাই, ওই যে আপনাদের ঘরে ঢুকতেই দোকানে একটা ম্যানিকুইন আছে না, ম্যানিকুইন, ওর গায়ে যে সোয়েটারটা, ওটা কত দাম? হ্যাঁ দিদিভাই, ও ওইখানে দেখেছেন, ওরকম সোয়েটার এখানেও আছে, তবে ওই কালারটা যদি আপনার পছন্দ হয় তাহলে ওটা 1700 টাকা দাম। ওরে বাবা, কি দাম! বাবারে, আমার তো শুনেই বুকের মধ্যে কেমন হচ্ছে। না না না, আমার দরকার নেই, বাড়িতে থলে আছে, থলে কেটেই পরে নিলে ভালো হয়। এত দাম দিয়ে আমার কে সোয়েটার কিনে পরছে, বাপরে বাপ, ওই টাকাটা আমার জমলে ভালো হয়।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, তোমরা কি শীতে কে কেমন সোয়েটার কিনেছো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কই তোমরা তো আমাদের ভিডিওগুলোতে লাইক দিচ্ছ না, একটু লাইকটা দিয়ে দাও আর একটু কমেন্ট করে জানাও, তবে তো জানবো তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগছে। ঠিক আছে, এখানেই শেষ করছি। টাটা, নমস্কার।